أنت وسيلتي أدركني رسول الله، يا نبي الله، يا حبيب الله، يا محب الفقراء والغرباء والمساكين، يا شفيع المذنبين. كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরা এখানে যারা এসেছি, মাবুদ, আমরা সবাই আপনার রহমতের ভিখারি আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বন্টন করেন, আপনার রহমতের বন্টনের ভিখারি। মদিনায়ে পাকের চারপাশে বসা আছে। ز رحمت کن نظر بر حال زارم। করুণ সুর দিয়ে ডাক দিন। رحمت کن نظر بر حال زارم۔ غریبم بینوایم خاکسارم۔ نہ کیوں کرنا ملو ہر دم تمہارا۔ ہوئی حل مشکل جس دم پکارا۔ کہاں جاؤں کسے اپنا بناؤں اس زمانے میں، ہم کو تیرے سوا سہارا نہیں، ہم کو تیرے سوا سہارا۔ রব্বুল আলামিন, হাত যখন তুলি, বেশি মনে পড়ে, প্রাণ কাঁদে মা বাপের জন্য আল্লাহ। আমাদের মা বাপ অনেকে কবরের মধ্যে শুয়ে আছেন, আমরা মাটির নিচে রেখে এসেছি।
দুনিয়ার দয়া মায়া চলে গেল আল্লাহ। আমার ভাইজান সাহেব দাওয়াত মোজাহের ভাই বলতেছেন, আমার মাও চলে গেছেন, আব্বাও চলে গেছেন। ইয়া আল্লাহ, ওই মা বাপের জন্য আমরা কিছুই করতে পারি নাই, সারা জীবন দুঃখ দিয়েছি আল্লাহ। এমন কোন রাত যায় নাই মা বাপ আমাদের জন্য কাঁদেন নাই, অস্থির হয়ে যেতেন যখন বলতেন, আল্লাহ, আমার হায়াতটা আমার ছেলেকে আল্লাহ দিয়ে দিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওই মা বাপের শুধু ছেলে নয়, মা বাপের শুধু ছেলে নয়, এক একটি ছেলে মা বাপের গোটা দুনিয়া। আল্লাহ, আজকে আমরা আমাদের মা বাপের মাগফিরাত কামনা করে কাঁদছি। আল্লাহ, আমাদের মা বাপ আজকে এখানে যেখানে যারা এসেছেন, সবার মা বাপ কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দিন। দাদা দাদি, নানা নানি, খেশ আকারে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আমাদের আসাতেজা একরাম সহ আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস দান করুন। আল্লাহ, যাদের জন্য দোয়া করার কেউ নাই, তাদের হক দোয়া কবুল করুন। ইয়া আল্লাহ, আজকে সব জিকির আজকার হয়েছে আল্লাহ, এইসব কাজ সবগুলো আপনার রেজামন্দির জন্য হয়েছে। আল্লাহ, দয়া করে আপনি খুশি হয়ে যান। আল্লাহ, আপনি খুশি হয়ে যান। আল্লাহ, আমাদেরকে একবার বন্দা বলে ডাক দিন আল্লাহ, আর কোনো আমল নাই আল্লাহ। ইয়া আল্লাহ, এই জিকির আজকার সহ কালামে মজিদের কত খতমাত, বিশেষ করে সালাওয়াতে রসুল, ইসে উম্মতে মুহাম্মদ ফায়দা হবে। আল্লাহ, আমাদের জন্য ফায়দা হয়, আমাদের সাহেবে দাওয়াতের জন্য ফায়দা। পয়সা দিয়েছেন, চাউল দিয়েছেন, ইয়া আল্লাহ, মরিচ মশলা দিয়েছেন। মাবুদ, এমন বান্দা আছে, শুধু এগুলো নয়, এই ওরসের জন্য জান দিতেও তারা প্রস্তুত। আল্লাহ, দেশে আছে, বিদেশে আছে, আল্লাহ প্রত্যেকের উপর রহমত দান করুন। 1 লক্ষ কোটির বরকত তাদেরকে দান করুন। আল্লাহ, হায়াতের বড় অংশ আমাদের চলে গেছে। এখন এলাকাতে গেলে আর মুরব্বীদেরকে দেখি না, একে একে জানি না কোন সময় মউত চলে আসতেছে। ইয়া আল্লাহ, যেদিন মউত, সবাই আমিন বলুন, আরো জোরে বলুন। আল্লাহ, দিদারে মোস্তফা ছাড়া আমরা দুনিয়া থেকে যাব না। নবীর দিদার দেখি নাই। আমার বাবা বললেন শেরের মাধ্যমে, আজানে নবীর নাম শুনি, যার নাম শোনা হয় তাকে দেখতে মনে চায়।
নমাজে নবীকে সালাম দিয়ে দেখতে মনে চায়। যেদিন মওতের বিছানায় শুয়ে যাব আল্লাহ, সেদিন যেন দিদার মোস্তফা হয়ে যায়। এটাই আমাদের আসল সম্পদ, এটা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। মওতের বিছানায় সবাইকে শুইতে হবে আগার পরে, সবাই যেন দিদারে মোস্তফা পেয়ে যায়, হাশরের মাঠে যেন সুপারিশে মোস্তফা পেয়ে যায়। সেই ফরিয়াদ আমরা করুণ সুর দিয়ে করব, যেন আজকেই দিদারে মোস্তফা মঞ্জুর হয়ে যায়। চোখ দিয়ে এক ফোঁটা পানি দিদারে মোস্তফা। दीदार अता करना, শ্লোক হিসেবে নয়, কবিতা হিসেবে নয়, আখেরি সাহারা না দিদার। করুণ সুর দিয়ে ডাক, সবার জন্য লাগবে দিদার। दीदार अता कर, दीदार। ऐ सब्ज़ गुंबद मंज़ूर दुआ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া मंज़ूर दुआ, मंज़ूर दुआ, जब वक्त नजर दीदार। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আজকে যদি দিদারের মঞ্জুরি হয়ে যায়, আর কিছু লাগবে না। दामन मुस्तफ़ा जिसके हाथों में हो, दामन मुस्तफ़ा जिसके हाथों में हो, उसको रोज़े जज़ा और क्या चाहिए, उसको रोज़े जज़ा और और क्या मिल गए। ইয়া রাসূল बिल उला और क्या। আল্লাহ আপনার মকবুলকে আপনি কবুল করেছেন, আমাদেরকেও কবুল করুন। আসাদ আলী রহমতুল্লাহ আলাইহি আমার ভান্ডার শরীফের দিওয়ানা, ওলির দিওয়ানা হওয়ার কারণে আজকে উজালা হয়ে গেছে এই এলাকা। আমাদেরকে ওলির দিওয়ানা হওয়ার তৌফিক দান করুন। আমার আমাকে খুশি হয়ে বলেছেন, "হুজুর, আমার তিন মেয়ের পরে আমাকে এই ছেলে দান করেছেন।" একটু আমিন বলুন না। আল্লাহ তার ছেলেকে দীর্ঘ হায়াত, আশেক রসুল, নবী প্রেমিক হিসাবে কবুল করুন। এত কঠিন কাজ সামাল দিতে গিয়ে তার ওয়াইফ এক প্রকারের অসুস্থ, আল্লাহ তাকে শেফা দান করুন। রব্বুল আলামিন আমার মোজাহের ভাইর কবুল করুন। ইয়া আল্লাহ, যারা টাকা পয়সা খাটনি মেহনত দিচ্ছেন কবুল করুন। কবরবাসীরা আমাদের দিকে তাকিয়ে আছেন, আল্লাহ, কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দিন, কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দিন। বিশ্ব মুসলিমের রহমত দান করুন। সমস্ত সওয়াব আমরা আমার দয়াল নবীকে দিয়ে দিলাম। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ নবীকে দেন, নবী বন্টন করে দেন। আমরাও, আমরা যা পড়েছি আমার নবীকে দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, দরবারের নবুয়ত থেকে, রেসালত থেকে, রহমত থেকে আপনি বন্টন করে দিন। যারা যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন, সবার ওঠানো হাত যেন কবুল হয়ে যায়, কেউ যেন খালি না যায়, কেউ যেন খালি না যায়। আল্লাহ সাহেবে দাওয়াত আলহাজ মোজাহারুল ইসলামকে কবুল করুন। হযরত আসাদ আলী শাহ রহমতুল্লাহর দরবার সমস্ত সওয়াব পৌঁছাইয়ে দিন। বিরাট ইন্তেজামকে কবুল করুন। আল্লাহ প্রত্যেক বছর আজিমুশ্শানভাবে করার তৌফিক দান করুন। মরহুম হাজী আনু মিয়া, মরহুমা বেলোয়া খাতুন, মরহুম মাহবুবুল আলম, আল্লাহ, এরা বড় ভাগ্যবান, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কিন্তু তাদের জন্য ইসাল চলতেছে। আল্লাহ, এই মরহুমিন মরহুমাতদেরকে কবুল করুন, ওরসে সফলতা দান করুন। যারা সহযোগিতা করেছেন, সাফনাজ আক্তার জেনি ডেলিভারির আল্লাহ সহজ হওয়ার জন্য দোয়া চাইছেন, ডেলিভারির সেদিন। ইয়া আল্লাহ, যারা নিবন্ধন পরীক্ষার সামনে আশা করে আছেন, তাদেরকে নিবন্ধনে ভাইভাতে মাবুদ মনের মতো পাশ করার তৌফিক দিন। তার মধ্যে রব্বুল, হ্যাঁ, মাইয়া এসএসসি পরীক্ষাতে আল্লাহ মুখ উজ্জ্বল করার সফলতা দান করুন। সাথে মীর মঈনুদ্দিনকে আজিমুশ্শান কামিয়াবি দান করুন। আল্লাহ আমাদেরকে ক্যান্সার রোগ থেকে রক্ষা করুন। আমিন বলুন। রক্ষা করুন, হার্টের রোগ থেকে রক্ষা করুন, কিডনি রোগ থেকে রক্ষা করুন। আল্লাহ এটাকে সূর্যের মতো চমকাইয়া দিন। আল্লাহ তার মাধ্যমে আমার মোজাহের ভাইয়ের বংশধর কিয়ামত পর্যন্ত জারি করে দিন। মোবাশ্বেরে ইসলাম মাইশা পরীক্ষার্থী মুখ উজ্জ্বল করার সফলতা দান করুন। রাকসা মেয়ে তার উপর রহমত দান করুন। মুশফিকা মরিয়ম, আর আল্লাহ তার উপর রহমত দান করুন। মোসাম্মত নিফা ইষ্টি হায়াতে তৈয়বা দান করুন। দাম্পত্য জীবন সুখময় করুন। মনোয়ারা বেগম বালি বোন হায়াতে তৈয়বা দান করুন। সেনোয়ারা বেগম, শাহ আলম শফি, মঞ্জু, আল্লাহ এই ভাইদের উপর, বোনদের উপর রহমত দান করুন। করিম ঢাকা, আল্লাহ তার উপর রহমত দান করুন, হাদিয়া কবুল করুন।
আলম প্রবাসী, তার উপর রহমত দান করুন, হাদিয়া কবুল করুন। ইয়া আল্লাহ, দুবাই প্রবাসী, তার হাদিয়া কবুল করুন। মোহাম্মদ আলম চৌধুরী পরিবারের পক্ষ থেকে দোয়া চেয়ে, তাদের পরিবারের সবার উপর রহমত দান করুন। উপস্থিত সকলের উপর খাস রহমত দান করুন। ওরসে যারা হাদিয়া প্রদান করেছেন, টাকা পয়সা, খাটনি মেহনত, সবার ইন্তজাম কবুল করে 1 লক্ষ কোটি দান করুন। রাইসা জান্নাত অসুস্থ, শেফা দান করুন। এলাকাবাসীর এই মহব্বতকে কবুল করুন। একসাথে কাল কিয়ামতের মাঠে উঠার তৌফিক দান করুন। এলাকাবাসীর মরহুমিন মরহুমাত যারা কবরে আছেন, সবাইকে জান্নাত দান করুন। মোর্শেদ হার্টের অসুস্থ, আল্লাহ তাকে পূর্ণ শেফা। রিয়াদ রাফি পরীক্ষার্থী, আল্লাহ পরীক্ষা উজ্জ্বল সফলতা দান করুন। ইয়া আল্লাহ, আমিন বলনেওয়ালা সবাইকে কবুল করুন। আগামী বছর আরো বড় ইন্তজাম করার তৌফিক দিন।
আগামীকাল ওরস যেন
আগামীকাল ওরস যেন সহজ হয় আল্লাহ। বিশাল বিশাল দায়িত্ব আল্লাহ।
হাজার হাজার মানুষ আসবে।
5000 উপরে মানুষের দায়িত্ব আল্লাহ। আল্লাহ, এটা আপনি কঠিন কাজকে আপনি সহজ করে দিন। সাহহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাআবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। আল্লাহ, আগামীকালের ওরসে পাক সবার দাওয়াত, আল্লাহ সবার দাওয়াত, মহব্বতের দাওয়াত কবুল করেন। সবার জন্য যেন তবরুকাত শেফা হয়ে যায়, সবার জন্য যেন শেফা হয়ে যায়। যারা এই হাত তুলেছেন তাদের উঠানো হাতকে কবুল করুন, ছোট বাচ্চাদেরকে কবুল করুন। এক বুড়া আপনার মাবুদ, যাদেরকে আপনি লজ্জা করেন, এই বুড়ারা মাবুদ সারা জীবন আল্লাহু আকবার বলেছেন, ইয়া নবী সালাম বলেছেন।
রুহুল আমিন মজিদির একটু দোয়া চাই মুরব্বী।
হ্যাঁ?
রুহুল আমিন মজিদি।
রুহুল আমিন মজিদি সাহেবের উপর খাস রহমত দান করুন। আল্লাহ, উনি যে টিউবওয়েল দিয়েছেন, অনেক টাকা পয়সা খরচ করে আল্লাহ, সেই টিউবওয়েলে যেন ডাবের পানির মতো পানি উঠে, এমন আপনি করতে পারেন আল্লাহ। অনেক নজির আছে আল্লাহ, আল্লাহ তার আশা পূরণ করুন মাবুদ। তার টিউবওয়েলের পানি যেন মনের মতো উঠে, সেই ব্যবস্থা করে দিন। সগির আহমদ সওদাগর।
সওদাগর আর ফুরকান।
ফুরকান, এদের, হ্যাঁ? সগির আহমদ সওদাগর, ফুরকান, এদের উপর খাস খাস রহমত দান করুন। ইয়া আল্লাহ, এইভাবে ওলামা একরাম, বুজুর্গানে দ্বীনের আমিন বলাকে কবুল।
আব্দুল মান্নান অসুস্থ।
আব্দুল মান্নান অসুস্থ, আল্লাহ শেফা দান। এবার গাজার মুসলমানদের উপর রহমত দান। হ্যাঁ? আবুল মোকাররম নঈমীকে কবুল করুন। অসুস্থ, আল্লাহ শেফা দান। হ্যাঁ? আল্লাহ, আরো অনেক বান্দা বান্দিনি।
ছেলে মহিউদ্দিন ডাক্তারি পড়ে আশায়।
মহিউদ্দিন আল্লাহ, ডাক্তারি পড়ে কঠিন আল্লাহ, এই কঠিনকে তার জন্য সহজ করে দিন। জগৎ খ্যাত ডাক্তার বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ সবার উপস্থিতি কবুল করুন, এই বুজুর্গানে দ্বীনের খেদমত কবুল করুন। আল্লাহ, এদের সাথে আমরা কাল কিয়ামতের মাঠে হাশর করতে চাই।
হ্যাঁ?
মোহাম্মদ রাফি জামিয়া পরীক্ষার্থী।
রাফি জামিয়ার পরীক্ষার্থী, আল্লাহ আজিমুশ শান কামিয়াব।
আর ছেলে হার্টের সমস্যা।
হার্টের সমস্যা ছেলে, আল্লাহ মোহাম্মদ রিয়াদ হার্ট।
মোহাম্মদ রিয়াদ।
ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমরা চাঁদের কাছেও চাইতেছি না, সূর্যের কাছেও চাইতেছি না। মাবুদ, না চাইলে যিনি রাগান্বিত হন, এত বড় দয়াবান আল্লাহ আমাদের খালি ঝুলি ভর করে দিন। চলার পথ সহজ করে দিন, বাকি হায়াত বন্দেগি করার তৌফিক দিন, ইয়া নবী সালাম বলার তৌফিক দিন। আমার ভাইজান বলে, আমি দরবারের আমি ঝাড়ু দান করি। আল্লাহ তার এই ইন্তেজাম, এই মহব্বতকে কবুল করুন। গতবার খতমে বুখারী করেছেন, আগামীতেও করার তৌফিক দান করুন। এই ধরনের যত ভালো কাজ আছে, একটাও যেন বাদ না যায়, সব করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু তাআলা আলা নবীল করিম।
মিশকাত পরীক্ষার্থী, মিশকাত।
মিশকাত পরীক্ষার্থী, আল্লাহ আজিমুশ শানকে সবার ফরিয়াদ করুন। সাল্লাল্লাহু তাআলা আলা নবীল করিম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত। আল্লাহ আমাদের সমস্ত সওয়াব যাকে কেন্দ্র করে এই ওরস, এই এলাকা উজ্জ্বলা হয়েছে আজকে, আসাদ আলী রহমতুল্লাহর দরবারে পৌঁছে দিন। তার নিগাহে করম নসিব করুন।
আগামী হাল উরুস যাতে সম্পূর্ণভাবে সুন্দরভাবে শৃঙ্খলার সাথে শেষ করতে পারে আগামী হাল।
মনে যেরকম আশা, এর চেয়ে আরো অতি সুন্দর করে দিন। আগামীকাল ইন্তেজাম আরো সুন্দর করে দিন, একেবারে সহজ করে দিন। সবাই যেন আসে, একজনও যেন খালি না যায়, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, সুন্দর বন্টন যেন হয়, সেই ব্যবস্থা করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা নবীল করিম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আসসালামু আলাইকুম।